মানিকচকে মমতা নির্বাচনী জনসভায় এসে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন বিজেপির বিরুদ্ধে অস্ত্রের শান দিলেন, অন্যদিকে সিপিএম কংগ্রেসকে আক্রমণ করেন। কেন্দ্রীয় সরকারের 100 দিনের কাজের টাকা না দেওয়ার বিরুদ্ধে গর্জে ওঠেন। সিপিআইএম কংগ্রেস ভাই ভাই বলে কটাক্ষ করেন। বাংলায় সিএএ ও এনআরসি করতে দেবেন না বলে হুঙ্কার ছাড়েন। গ্যাসের দাম বৃদ্ধি, আবাস যোজনার প্রকল্পে টাকা না দেওয়া, 100 দিনের কাজের টাকা না দেওয়া, একাধিক ইস্যুতে কেন্দ্রীয় সরকারকে কড়া ভাষায় আক্রমণ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি মানিকচকে উন্নয়নের খতিয়ান তুলে ধরেন। তিনি মানিকচকে বেশ কয়েকবার এসেছেন বলে জানান। মানিকচকে ভূতনিচরে আগে নৌকায় করে গেছেন। এলাকাবাসীদের দাবি অনুযায়ী প্রতিনিধি করে দেওয়া হয়েছে বলে উল্লেখ করেন। মালদায় আম শিল্পের ব্যবস্থা করে মানিকচক ফলে ফুলে ফেঁপে উঠেছে, এমনই শোনা যায় মুখ্যমন্ত্রীর গলায়। মানিকচকের নির্বাচনী সভা থেকে মালদা দক্ষিণের তৃণমূলের প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের সমর্থনে ভোট দেওয়ার কথা বলে। বিজেপি, সিপিএম ও কংগ্রেসকে তুলোধনা করে তাদের একটিও ভোট না দেওয়ার কথা বলেন। এদিন নির্বাচনী সভায় উপস্থিত হয়ে নিজের লেখা শায়েরি ও জনসাধারণের সামনে তুলে ধরেন। পরিযায়ী শ্রমিকদের জন্য বিশেষ স্বাস্থ্যসাথী কার্ডের ব্যবস্থা করা হয়েছে বলে আশ্বাস দেন। 60 বছর পেরিয়ে গেলেও মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাবেন, এমনটাই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে শোনা যায়। গাজলের নির্বাচনী সভা শেষ করে হেলিকপ্টারে করে মানিকচকের এনায়েতপুর ফুটবল মাঠে 3:30 নাগাদ এসে পৌঁছান ও মালদা দক্ষিণে তৃণমূলের প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের সমর্থনে নির্বাচনী জনসভায় যোগ দেন। আজকের এই নির্বাচনী সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন, প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, মানিকচক বিধায়ক সাবিত্রী মিত্র সহ তৃণমূল নেতৃত্ব।
আমি মানিকচকে অনেকবার এসেছি, আমি নৌকো করে ভূতনির চকে গেছি যখন কিছু ঘটনা ঘটেছিল মহিলাদের উপর অত্যাচারের। তারপরে আপনাদের এখানে আপনারা দীর্ঘদিন ধরে একটা ব্রিজের দাবি করে দিয়েছিলেন, সেই ভূতনির চকের ব্রিজটাও তৈরি করে দেওয়া হয়েছে। আজকে এলাকা ফুলে ফলে ভরে উঠেছে, অনেক শিল্পও আসছে। আপনাদের সবচেয়ে বড় শিল্প তো আম, এবং সারা পৃথিবীতে আপনারা যাতে আম রপ্তানি করতে পারেন তার জন্য হট ট্রিটমেন্ট প্লান্ট আমরা মালদায় তৈরি করে দিয়েছি, যাতে আমের ফসল নষ্ট না হয়। মোদি সরকার যে 3 বছর কাজ বন্ধ করে রেখে দিল, একটা টাকাও যারা কাজ করেছে কষ্ট করে তাদের দিল না। কংগ্রেস একবারও মুখ খুলেছে? মুখ খুলেছে? সিপিএম খুলেছে?
শুধু মমতা ব্যানার্জিকে গালাগালি দিলে হয়ে যাবে? সারাক্ষণ মমতা ব্যানার্জি হচ্ছে ওদের অ্যালার্জি। আর ইন্ডিয়া অ্যালায়েন্সটা তৈরি করেছিলাম আমি করেছিলাম, অন্য কেউ নয়। আর ইন্ডিয়া অ্যালায়েন্সের জোট আসলে সেটাকেও তৈরি করে দেবো আমরা, কিন্তু বাংলায় নয়। বাংলায় তৃণমূল কংগ্রেস থাকবে। তার কারণ আমি বাংলার সিপিএম কংগ্রেসকে বিশ্বাস করি না। এরা গদ্দারদের বন্ধু। এটা বিজেপির প্ল্যান। কিছু ভোট কংগ্রেস কাটুক, কিছু ভোট সিপিএম কাটুক, মাঝখান থেকে বিজেপি জিতুক, তৃণমূল যাতে জিততে না পারে। কারণ তৃণমূল জিতলে আপনারা দেখেছেন পার্লামেন্টে এক নম্বর লড়াই বিজেপির বিরুদ্ধে যদি কেউ করে থাকে তৃণমূল কংগ্রেস, আর কেউ নয়।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.